আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি রেসিপি নিয়ে আবারও চলে এলাম। তো আজকে আমি তৈরি করে দেখাবো সুস্বাদু আমের ঘন্ট আচার। তো এজন্য আমি আমগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই আমগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। তো আমি একে একে সমস্ত আমগুলো থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর এগুলোকে আমি টুকরা করে কেটে নেব। তো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এভাবে করে কাটতে হবে। আমার আম কাটা হয়ে গেছে। এখনই আমগুলিকে নিয়ে আমি আচার তৈরি করতে চলে যাব। তো প্রথমে কড়াইতে দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে সামান্য একটু ভেজে এটিকে গুঁড়ো করে নেব। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। এখন ওই একই কড়াইতে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এতে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আমগুলো সিদ্ধ হলে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো আমগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল করার পর আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই আমগুলোকে আমি একটি ছাঁকনিতে নিয়ে নিলাম। একটা ওড়ঙের সাহায্যে এটিকে ভালোভাবে ঘন্ট করে নেব। এখন আমি কড়াইতে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এতে দুইটা রসুন কুচি দিলাম এবং সাথে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন। নাড়াচাড়া করার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি অ্যাড করবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। তারপর সামান্য একটু পানি দিয়ে চিনিটা যখন এরকম বলক উঠবে তখন দিয়ে দেব আম। এখন দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। নাড়াচাড়া করে তারপর দেবো এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এখন দেবো এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া।
এখন দেব স্বাদ মতো লবণ। দিয়ে এই সমস্ত উপকরণকে একদম লো হিটে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন আম থেকে পানি শুকিয়ে যাবে এবং আমটি ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে এই আচারটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে বয়মে ভরে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, চাইলে রোদ্দুরে দিয়েও সংরক্ষণ করতে পারেন। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।